গ্রাউন্ড এর পর আপনার একটা অফ হবে এই যে বিষ্ণু님이 বলেন খুযু আকনি মানাসিকা আমার কাছ থেকে হজ এর নিয়মাগুলি শিখে নাও আপনি না বলে শিখে পারবেন এর কোরআনের স্লোগান হচ্ছে পড়ো পড়তে পড়তে মরো বলেন পড়ো পড়তে পড়তে যখন মন খারাপ তখন পড়বেন যখন মন ভালো তখনও পড়বেন হজ এর জন্য আরাফাতের ময়দানে আমরা ভাই আল্লাহ বলেন হাজার ঘোষণা পড়ে দাও আগে ঘোষণা দাও হশিরক করোনা কি আমরা কোন ঘোষণা দেই লাব্বাই আল্লাহুম্মা লাব্বাই

এদিনে বিশ্ব নবী রোজা রাখতেন সোমবার বৃহস্পতিবার সুযোগ হলে রোজা রাখবেন যারা রোজা রাখবে তাদের জন্য ইন দ্য ডে অফ জাজমেন্টে আল্লাহ স্পেশাল একটা গেট বানাবে জান্নাতে ঢোকার জন্য ওইটার নাম হচ্ছে রাইয়ান মান দাখালহু লাম ইয়াজমা আবাদা একবার হু ক্যান এন্টার উইদিন দিস ডোর হি উইল নেভার বি থার্স্টি এগেইন একবার যেই দরজা দিয়ে জানাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সন্নাথ নফল রোজা রাখার অভ্যেস করতে হবে রাজি আছেন তো পৃথিবীতে সবচাইতে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন কোন দিন কথা বলেন হজে যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না হিজার করে আমরা এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন রাফা আরাফা আরাফাতেই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর হজে সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে না জার বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কদিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় না এজন্য বিশ্ব নেই বলেছেন সব চাইতে শ্রেষ্ঠ দোয়া আরফার দিনের দোয়া বিশ্ব বলেন আরফার দিনে একটা দোয়া আমি করি আমার আগে সব নবী

হাজার মাসের ওই রাতে আবাদত করলে হাজার মাস যাবত আবাদত করলে যেই সব ওই পরিমাণ صعبه আমল নামায় তুলে দিবে কে আল্লাহ শ্রেষ্ঠ রাত এবার বলেন বছরের সবচেয়ে শ্রেষ্ঠতম মাস কোনটা রমজান মাস شهر رمضان الذي انزل فيه যে মাসে কুরআন নাজিল হয়েছে এই মাসের চেয়ে শ্রেষ্ঠ কোনো মাস থাকতে পারে না চিল্লায়া বলেন থাকতে পারে না দামানি বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন শ্রেষ্ঠ রাত কতের রাত বছরের শ্রেষ্ঠতম মাস রমজান মাস এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা বিশ্বনবী বললেন সাইয়দুল আইয়াম লিডার অফ দা অল ডেজ ইন দা উইক সপ্তাহের যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়ামুল জুমা জুমার দিন চিল্লায় পড়েন আল্লাহ আকবার তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন এই জুমার দিন আল্লাহ কি বলেন একটা সময় আছে ওই সময় বান্দা যাই চায় আল্লাহ তাই দেয় ওই সময়টা কখন এই নিয়ে মহাদিসিন একরামদের মধ্যে একতলা সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডুবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এই সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় হজের ময়দানে দোয়া করলে কবুল করে কে আরাফাতের ময়দানে দোয়া কবুল হয় করা অবস্থায় দোয়া করলে কবুল হয় জমজমের পানি খেয়ে মা জমজম লিমা শরীবালা যেই নিয়তে জমজমের পানি খায় ওই নিয়ত কবুল করে কে মুজদালিফায় দোয়া আল্লাহ কবুল করেন মাসাফে কবুল করেন মুলতাজামে কবুল করেন কাবা ঘরের হাজরা সাদের গর্ণার কাবা ঘরের দরজা দুই জায়গার মাঝখানে একটা জায়গা আছে এটার নাম মুলতাজাম এইখানে হয় ধাক্কা ধাক্কি সুযোগ হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীর লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে কিন্তু সুযোগ পাওয়া যায় না এক মালানা সুযোগ পাইছিল ধাক্কা কি করে কোন রকম গেস যে একটা দোয়া করছে আল্লাহ কাছে আল্লাহ জীবনে যা দোয়া করছিলাম আর যা করবো সব কবুল করে নাও এই দোয়া করার সাথে সাথে খাইছে এক ধাক্কা এই অনেক দূর তো কাম হয়ে গেছে সমস্যা নেই দোয়াটা কি করছিল কি করেছিল আল্লাহ জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব সব তুমি কবুল করে নিও একটা দোয়া করছে না মমতাজাম ধরে কয় দোয়া করছে এক দোয়া কারণ কয়টা চাবে ওখানে আল্লাহ এটা দাও ওইটা দাও চাওয়ার সময় আছে ওইখানে খালি ধাক্কা থাকি এজন্য উনি একটা চাইছে আল্লাহ যা জীবনে চাইছিলাম আর যা চাবো সব তুমি কবুল করে নিও এটাই চাই আর কিছু চাই না সুমান আল্লাহ পড়তে পারলেন না